আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কি রহমত দেখেন, খালি বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি কতই না বরকতময়। এই বৃষ্টির ধারা মহান আল্লাহ তাআলা সকল মাখলুকের রিজিকের ব্যবস্থা করে থাকেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল বাকারার বাইশ নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী, তিনি সেই মহান সত্তা যিনি জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে তোমাদের জন্য বানিয়েছে বিছানা স্বরূপ, ওয়াস সামাআ বিনাআ, এবং আসমানকে বানিয়েছেন ছাদ স্বরূপ, ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এবং আল্লাহ তাআলা সেই আসমান থেকে বর্ষণ করেন বৃষ্টি, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং তা থেকে উৎপন্ন করেন ফলমূল, আমাদের রিজিক সমূহ যা আমরা জীবিকারূপে নির্বাহ করে থাকি। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থির করো না, ওয়া আনতুম তা'লামুন, যখন তোমরা এই সমস্ত বিষয়ে জানো। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, যখন আমরা আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামত সম্পর্কে জানতে পারি, তখন আমরা যেন আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করে ফেলি। এই বৃষ্টির ধারা আল্লাহ তাআলা আমাদের জন্য কতই না কল্যাণ নিহিত রেখেছেন এবং কতই না কল্যাণ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সুতরাং আসুন আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো আমরা সঠিকভাবে পালন করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার সকল হুকুম আহকামগুলো সঠিকভাবে মানার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে আমরা যেন ভক্ষণ করতে পারি এবং সেগুলো যেন আমরা আল্লাহর পথে খরচ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।